দোস্ত, দিনকাল ভালো যাচ্ছে?
ওই কাটি কুটি যাচ্ছে দোস্ত।
হ্যাঁ দোস্ত, সে কথা কইস না, সারাদিন শুধু এই।
দোস্ত একটা ফোন আইছে, দেখ এক মিনিট কথা কইস না, হ্যাঁ? বাড়িতে ফোন দিয়েছে। কও। নেকলেস কিনে যাও 30,000 টাকা দিয়ে।
বাস গেছে।
তার কিছু কিনলে কিনে নিয়েছো একবারে 50,000 টাকা ছিল, ওই 20,000 নিয়ে যাও বাড়িতে, নিজে কিনে নিয়েছো, নিয়ে একবারে বানাই একবারে আসছি। তা তো আয় করতে না তোমার কি হবে, তার নিয়ে আনিসাও ভালো হয়েছে, রাখো।
কি দোস্ত গেছে?
দোস্ত আমার একা গেনি।
আসলা গেছে?
দোস্ত বাস তো আমার একা গেনি, এত বাস তোমার বাড়ি চলে গেছে, তাই দাও হবে। এত বাস তোমার গাড়ি চলে গেছে, আমারও বিটি চলে গেছে, যাই তোমার বোধ ধ্যান হয়ে গেছে বাস যাই দাও।
তো দোস্ত আমি গেলাম, আমি গেলাম, গেলাম দোস্ত।
কই বাড়ি? ও বাড়িতে যাও না দোস্ত, দেখ কিরাম লাগে, একা আমি বাস খাবো কেন, তুমি একটু বাস খাও। দোস্ত মানুষ একাতে বেড়াই, আমি একা বাস খালি কবে? তুমিও খাও, আমি 30 খাই, তুমি 40 খাও, দেখো কিরাম ঠায়।